কেমন ভাবে ভালোবেসে দিলে নাকি?
হ্যাঁ ভালোবেসে।
হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জান।
কুরকুরে খাও না তো কি খাও?
আমি যেটা খাই তুমি সেটা দিতে পারবে না।
মানে দুষ্টুমি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আবার একটা মজাদার ইন্টারেস্টিং prankvideo নিয়ে। আর আজকে ভিডিওটা হতে চলেছে আবারও সেই জিতের ওপর, যার সাথে কিছুদিন আগেই আমি বিয়ের কার্ড নিয়ে প্রপোজ করেছিলাম, বাট রাজি হচ্ছিল না বা বুঝে গিয়েছিলো। যাই হোক, তো আজকে আবারও এই রোজ নিয়ে এসেছি, ওকে ডেকেছি আজকে দেখা করবো বলে। তো চলো আজকে এটা নিয়ে প্রপোজ করবো, দেখা যাক ও রাজি হয় কিনা। আর চলো ভিডিওতে যাওয়া যাক। চলো দেখা যাক, ও বলেছে এখানে আসবে, আমি ওকে বলেছি একটা লোকেশনের কথা। তো দাঁড়াও, ওকে কলটা লাগানো যাক, দেখা যাক কোথায় আছে। হ্যালো, হ্যাঁ কোথায়? হ্যাঁ টাইম হয়ে চলে এসছো তুমি? ওকে ওকে, চলো গাইস চলে এসছে। হ্যাঁ পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তো বুঝতেই দেবো না একদম, আগের দিন বুঝে গেছিলো, বাট আজকে একদম দেবো না। চলো দেখতে থাকো। বাস হালকা করে ওইদিকে ঘোরাও ক্যামেরাটা, ওইদিকে। দেখো এরকম হবে। চলো আসো,
বলো বলো।
বসো।
বসলাম তো, বলো কেমন আছো?
ভালো, তুমি?
উফ হ্যাঁ ভালো আছি। আরে প্রচন্ড রোদ্দুর আজকে।
আজকে আর একদম এত রোদ্দুর বেরিয়েছে, তাছাড়া এতক্ষণ দাঁড় করে রেখেছো, সত্যি
হ্যাঁ দাঁড় করে কিছু করার নেই, আমাকে পুলিশ ধরে নিয়েছিল, ফাইন মেরে দিয়েছে হাজার টাকা। ঠিক আছে, হেলমেট পরে আসিনি,
ঠিক করেছে। এরকম এরকম হিরোগিরি করে চুল ফুল দেখানোর জন্য আসবে, তারপর হেলমেট পরবে না, তো এটাই হয় না।
আর হলো না।
কি বলছি, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ চোখটা দেখতে দাও তো একটু, মায়ে পড়ে যাবো নাকি?
চোখ তুই আবার সেই শুরু করেছো মনে হচ্ছে।
না না এমনি আমি কি মজা করতে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলো।
বলো ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এতক্ষণ ছিলাম না আমি ভালো, চারিদিকটা মনে হচ্ছিল যেন অন্ধকার আর কালো। এই যে এসে তুমি আমার পাশে বসলে, এখন থেকে হয়ে গেছে ভালো।
তুমি আবার সেই শুরু করেছো, আমি চলে যাচ্ছি বাড়ি।
আরে আমি মজা,
মানে সবসময় কি প্র্যাঙ্ক, মানে আবার কোথাও কি প্র্যাঙ্ক ট্যাঙ্ক করছো নাকি?
চারিদিকে দেখো, কোথায় ক্যামেরা দেখো, কিছু একটা করলেই প্র্যাঙ্ক করছো, প্র্যাঙ্ক করছো।
কিছুই না, দেখো হতেই পারে, কেন আমিও তো করি এরকম, তাই বলছি।
হ্যাঁ ও আচ্ছা, ওকে পরে নাও, সমস্যা নেই।
না চশমাটা পরে নেবো কি? ঠিক আছে, একটু হিরো হিরো লাগবে।
হিরো হিরো লাগে তাই তো? আচ্ছা মানে ওই সামনের মেয়েগুলোকে ফটো ভালো ভালো লেগেছে বলেই তো আবার দেখা করতে এসেছি।
কেমন লাগছে? হুম thank you.
দাঁড়াও সাইলেন্ট করে দিই, হ্যাঁ ফোন করছি।
আচ্ছা
তারপর বলো, খাওয়া দাওয়া করে এসছো?
হুম হ্যাঁ খাওয়া দাওয়া করে নিয়েছি। তুমি?
সত্যি?
হুম সত্যি।
আমার খাওয়া দাওয়া না করলেই হবে, কারণ কি বলতো, খালি পেটে আমি ছিলাম, এই যে তুমি এলে, তোমাকে দেখার পর মন ভরে গেছে।
কেন? হুম
নয়ন ভরে দেখি তোমার।
মন বললে তার পেট ভরা দরকার পড়ে না, না
হুম, এই ব্যাপার তাহলে।
বাই the way এই নাও ফুল।
তুই ফুলটা আবার কিসের জন্য, কেমন ভাবে?
না ওভাবে দেবো না, ওভাবে এভাবে
আগে সবকিছু আগে থেকে কি প্ল্যান করা ছিল নাকি?
নাও না। ফুল কত সুন্দর দেখো, ফুল হচ্ছে একটা সুন্দর প্রতীক।
ঠিক আছে, ফুল নিলে ক্ষতি কি? আচ্ছা, কিছু তো একটা কারণ আছে গোলাপটা দেওয়ার, কারণটা কি?
কিছুই নেই কোনো কারণ, আমি নর্মালি পছন্দ হয়নি
হ্যাঁ, পছন্দ কেন হবে না, তুমি দিয়েছো পছন্দ হবে না, কিন্তু কিছু তো একটা রিজনটা আছে।
তাহলে কোনো কারণ কোনো রিজন নেই, আসলে কোনো ব্যাপার নেই এর মধ্যে।
আচ্ছা ঠিক আছে, বলো।
আসলে ওই দিন তোমায় দেখে খেয়ে গেছি আমি Crush, যেদিন প্রথম হয়েছিল আলাপ, তাই আজকে তোমার জন্য নিয়ে এসেছি ছোট্ট একটা গোলাপ।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে।
ভালো লেগেছে তো?
ভালো লেগেছে তো?
গোলাপ গোলাপ মানুষ দেখো প্রেমিক প্রেমিকাকে দেয়, বন্ধু বান্ধবীকেও দিতে পারে, বন্ধু তার বন্ধুকে দিতে পারে, বাবা মাকে দিতে পারে।
হুম,
আমিও তোমায় দিলাম একটা আমার জীবনের শুভাকাঙ্ক্ষী হিসেবে।
মানে কি মানে কি কোনো রিজন নেই, এমনি দিয়ে দিলে নাকি?
মানে কোনো রিজন নেই, ঠিক আছে, এমনি এমনি ভালো লাগলো, দোকানে বিক্রি হচ্ছিল।
ভালোবেসে নাকি? নাকি ভালোবেসে দিলে নাকি?
হ্যাঁ ভালোবেসে,
হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা।
মানে কেমন ভালোবাসা
যেমন ভালোবাসায় গোলাপ দেওয়া যায় সেরকম ভালোবাসা।
বুঝলাম না ব্যাপারটা, কুছ তো গড়বড় হ্যায়,
বুঝতে সব কথা তো সবাই বুঝতে পারে না।
কুছ তো গড়বড় হ্যায়।
বল,
তো প্রথম দেখেই তোমার কি তুমি Crush খেয়ে গেছো, এটা কি কি করে হতে পারে? ঠিক আছে,
Crush মানুষ প্রথম দেখাতেই খায়। আমি তো বলছি না যে আমি তোমায় ভালোবেসে ফেলেছি, আমি বলছি Crush খেয়ে গেছি। Crush তো মানুষ প্রথম দেখাতেই খায় না, আস্তে আস্তে গাড়ি এগোবে তাই না, কোন দিকে এগোবে সেটা তো বলা যায় না।
হুম, সেটা আবার ঠিক।
বলো একটা কেন, অনেক অনেক।
তো এখনো আমার মনে হচ্ছে না আমার কেমন কেমন ফিল হচ্ছে একটু।
কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ, এটা এটা কাকে দেয় বলো তো?
মানে কেমন?
মনের মানুষকে দেয়, তাই তো?
হুম,
ভালোবাসার মানুষকে দেয়। তুমি আমার কিসের জন্য দিয়েছো বলো?
তুমি আমার মনের মানুষ।
আহ,
হালকা হালকা এই একটু মেলামেশা, হালকা হালকা।
কোথায় মনের মানুষ?
আমি বলছি আমি আমার ভালো লাগা থেকে দিয়েছি আমি, সমস্যা হচ্ছে তো আমার ফেরত দাও
না, ফেরত দিতে নেই তো, ফেরত কেন দেবো আমি?
তাহলে। মানে এতগুলো একটা একটা রোজ, তাহলে এত প্রশ্ন কিসের?
না, ফেরত দেবো না তো আমি। তুমি ভালোবেসে দিয়েছো আমাকে, এটা তো ফেরত দেওয়ার জিনিস না তো।
ভালোবেসে দিয়েছি তো।
হ্যাঁ, সেটাই তো ভাবছি, এগুলো তো আমাকে জানা দরকার তো না।
আচ্ছা ওটা রেখে দাও, কোনোদিন কি বলবো কিছু না।
কি বলবো? কিছু না, ঠিক আছে, অসুবিধা নেই, আমি কি তোমাকে কালকে একটা গোলাপ দেবো, ঠিক আছে?
সত্যি।
হুম, দেবো।
চশমা কি খুলবে না?
চশমা কেন খুলবো না? ঠিক আছে, তুমি যখন বললে তা খুলেই দিলাম। তো বলো।
আচ্ছা আমি যাই, বাহ ভালো, গুড বাই। মানে আমি যা বলছি তাই শুনছো?
না ঠিকই আছে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই, খুলেই দিলাম আর কি। তো তুমিও খুলে রেখেছো, আমিও খুলেই দিলাম। তো বলো কেমন আছো? সরি, কেমন আছো না, জিজ্ঞাসা করলাম, সবই ভুলেই যাচ্ছি তোমাকে দেখার পর।
ও বাবা,
আমিও দিচ্ছি একটু হালকা হালকা, তুমিও যেমন দিচ্ছ। হুম,
আমি আমি কিন্তু কোনো দিচ্ছি না, জাস্ট নর্মালি আমি কথা বল, দেখো মেয়ে মানুষ একটু মধুর কথা বলবে, এটা স্বাভাবিক, তাই না?
আচ্ছা, তো আমি কি বলতে পারি না নাকি? আমিও চেষ্টা করছি, ঠিক আছে, তোমার মতো পারবো না হয়তো।
না অবভিয়াসলি বলতে পারো, পারবে না সবাই কি সবটা পারে?
হুম, তুমি শিখিয়ে দেবে তাই তো নাকি?
তারপর বলো। হ্যাঁ দেবো অবশ্যই শিখিয়ে দেবো।
সে যাই হোক, তো বলো এখন ভিডিও টিডিও কেমন চলছে? ঠিকঠাক চলছে তো নাকি?
ভিডিও করি না আর, ওই দিন মানে করি না বলতে তোমার সাথে ভিডিও যে করেছিলাম না, তারপর থেকে আর কারোর সাথে ভিডিও করতে ইচ্ছে করছে না, জানি না কেন এটাই।
ভিডিও কেন? হ্যাঁ, এ বাবা, এটা কি করে হয়? এটা কি কখনো সম্ভব হয় নাকি?
হ্যাঁ হয় হয়তো। আচ্ছা যাই হোক, আমি একটা কথা বলবো।
হুম,
আজকে তুমি যখন বাড়ি থেকে এসেছিলে, মানে আমি যখন বললাম যে কালকে আমার সাথে দেখা করতে আসবে, তো হ্যাঁ বললে, মানে আজকে সকালে কি বলে বাড়ি থেকে এসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম যে আমি বেরোচ্ছি বাড়িতে। হ্যাঁ,
ও আচ্ছা, মানে তোমরা তো আবার ছেলে, তোমাদের কোনো রিজন লাগে না, মানে কোনো কৈফিয়ত দিতে হয় না বাড়িতে।
নর্মালি জাস্ট বাড়িতে বললাম হ্যাঁ আমি মা বেরোচ্ছি আর কি।
কিন্তু আমরা এমনিতে বেরোতে পারি না, আমাদের
তুমি কি বাড়িতে কি বলে এসছো?
বলে এসেছি। ও হ্যাঁ, আমি আসার সময় বলে এসেছিলাম যে মা ওই দিন যাকে আমি হাফ পটিয়েছিলাম আজকে ওকে আমি ফুল পটাতে যাচ্ছি।
কি? হুম হুম,
ও Crush তুমি পটে যাও না প্লিজ, ও Crush তুমি পটে যাও না প্লিজ।
এটা কেমন কথা হলো এটা?
ওটাই তো, মানে ওই দিন আমি হাফ পটিয়ে রেখেছিলাম, হ্যাঁ আজকে ফুল পটাতে এসেছি।
ও হাফ পটিয়ে রেখেছিলে আমাকে তখন, আচ্ছা ফুল ফোটাতে এসছো। তো তাহলে এই ফুলটা তাহলে ওই, তাহলে এই রিজন, তাহলে এই ফুলটা
ও হো, ফুলের পিছনেই পড়ে আছে ওটা কেন? আসলে কি বলো,
এটা তাহলে দিলে তাহলে আমাকে এই রিজন, তাহলে এই পটানো মানে হাফ, আজকে তাহলে ফুল ফোটাবে তাহলে।
কোনো রিজন না। আমি কি বলছি শোনো, এই যে একটা কথা বলছি, একটা শায়রি বলবো মন থেকে,
হুম, বলো। আচ্ছা ঠিক আছে, মন থেকেই বলো, ভালো লাগে আমার শায়রি শুনতে।
মানে এটা আমি ফিল করে বলছি, ওকে? এই যে তোমার মিষ্টি মুখের হাসি আর অল্প অল্প দাড়ি, তুমি বলো এত সুন্দর ছেলেকে কি আর না পটিয়ে থাকতে পারি?
হুম,
जा तू मेरा राजा तेनू दिल में समा लूंगी, जा तू मेरा राजा तेनू ही प्यार करा।
হার্ট অ্যাটাক করছে।
হার্ট অ্যাটাক না, ভালো লাগে শুনতে অ্যাকচুয়ালি। তারপরে তুমি খুব শায়রি বলো, তো আমি তারপর দেখছি ভাবছি যে আমি এবার শায়রি ভিডিও বানাবো।
বানাও, সমস্যা নেই, আমি শায়রি লিখে দেবো তো।
হুম, তুমি একটু হেল্প করবে?
না না শায়রি কিন্তু লিখতে হয় না, তুমি যখন কাউকে ফিল করে বলবে না, মন থেকেই বেরিয়ে আসবে, ফিল করতে হয়।
মন থেকে বেরিয়ে আসবে না। তো আমি একটা শায়রি শোনাবো, শোনো।
বলো।
আকাশটা মেঘলা, মনটা ফুরফুরে, লেজ ভালোবাসি খাই না কুড়কুড়ে।
আচ্ছা,
কেমন হয়েছে বলো? ওয়া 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 বলো।
বাহ বাহ, আচ্ছা তাহলে একদম আমার সাথে থাকলে আরো বেড়ে যাবে, আমার সাথে থাকতে থাকতে না আরো শিখে যাবে।
আমি পারছি পারছি, ঠিক আছে। হুম,
আচ্ছা কি বলছি শোনো, তুমি যে বললে আকাশটা ফুরফুরে খায় না কুরকুরে, আচ্ছা তো কুরকুরে খাও না তো কি খাও?
ঠিক আছে, অসুবিধা। হ্যাঁ হ্যাঁ, যাক, হ্যাঁ হুম, আমি যেটা খাই তুমি সেটা দিতে পারবে না।
মানে দুষ্টুমি।
দেখো খাওয়ার জিনিস দিতে পারবে না এটা তো হতে পারে না, তুমি নিশ্চয়ই খাওয়ার জিনিস চাইছো না।
না আমি একটা অন্য কি অন্য জিনিস খাই আর কি, ঠিক আছে, এটা তুমি দিতে পারবে না, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি আমি যখন দিতে পারবো না তো জিজ্ঞাসাও করবো না, তুমি কিনে খেয়ে নেবে দোকান থেকে।
হুম দোকানে পাওয়া যায় না এইসব জিনিস।
কোথায় পাওয়া যায়? তোর মা বানিয়ে দেয়?
না না তোমার কাছেই পাওয়া যাবে এটা।
আমার কাছে। আচ্ছা ছাড়ো ছাড়ো,
আচ্ছা ঠিক আছে, পাতো ছাড়ো ছাড়ো, এগুলো এই ইচ্ছি কি সব বলছি, এ ভগবান, পাপ করো, পাপ ভুল হয়ে গেছে, ঠিক আছে ভগবান ভুল হয়ে গেছে, কি সব বাজে ছেলে হয়ে যাচ্ছি পরপর।
হ্যাঁ ভুল, ফালতু ফালতু। দাঁড়াও একটা সরিয়ে তারপর বলো।
হুম
কিছু করছে না, এভাবেই তাকিয়ে থাকবে
এইভাবে তাকিয়ে থাকো, থাকো তাহলে তাকিয়ে থাকো।
না, না না এইভাবে
আচ্ছা আমি যদি এরকম টেরা হতাম তুমি কি করতে?
আমি এই দিক থেকে সুতো লাগাতাম, ওই দিক থেকে দিয়ে টেনে সোজা করে না।
ও টেনে দিয়ে সোজা করে দিতে। ও কি অবস্থা,
না সবটাই ম্যানেজ করে নিতে হয় বলে না, নিতাম ম্যানেজ করে, হয়তো একটু লাগতো, কিছু কিছু সিচুয়েশন থাকে যে কষ্টকে সহ্য করে নিতে হয়।
কি জীবনে। হুম
তুমি নিতে, আমি যখন টেনে সোজা করতাম কষ্ট হতো, কিন্তু
না তুমি তো ওটা কেন করবে, তুমি বড় দড়ি নিয়ে চলে আসবে, একটা চোখকে ধরে বেঁধে একদম টানবে এইভাবে, ঠিক আছে।
তাহলে তো উড়ে চলে আসবে। আচ্ছা সমস্যা নেই, এক চোখ থেকে দুজনে দেখে নেবো, তাই না?
হ্যাঁ বাচ্চা।
তুমি চোখটা এইভাবে বন্ধ করে রাখবে, কারণ ওই যে তোমার এরকম কি চাড়ামেড়া করে অ্যাকচুয়ালি, ঠিক আছে?
হুম যাই হোক, হ্যাঁ হ্যাঁ
তো বলে না যে এক চোখ থেকেই সব দেখা যায় পৃথিবীর আলো, আমি না হয় আমার চোখ থেকে তোমাকে আমার পৃথিবীর আলো দেখাবো।
তুমি এভাবে দেখছো কেন?
আর না তোমার ওই যে তুমি চোখটা টেরা করে দেখলে না, আর একটা একটা শায়রি মনে পড়ে গেছে, বলবো?
হুম হ্যাঁ বলো বলো বলো, শুনি শুনি।
তুমি তো একটু পরেই বলবে প্র্যাঙ্ক করছে প্র্যাঙ্ক করছে।
আরে বলো না, প্র্যাঙ্ক আছে, ঠিক আছে, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছো না তুমি, ঠিক আছে মানলাম প্র্যাঙ্ক করছো না, আমার জানি না সত্যি করছো না তো, বলা যায় না, ঠিক আছে।
আমি আমি না হ্যাঁ করছি না, আমি নর্মালি সত্যি না না প্র্যাঙ্ক করবো না। কি বলে শোনো, চারিদিকে না কেমন একটা পুজো পুজো গন্ধ পাচ্ছ?
হুম হ্যাঁ পাচ্ছি।
চারিদিকে শুধু পুজো পুজো গন্ধ, আমি মনে হচ্ছে হয়ে গেছি তোমার প্রেমে অন্ধ।
ਅੱਖ ਮੇਰੀ ਹੱਸ ਦੇਵੇ ਜਦੋਂ ਤੈਨੂੰ ਤੱਕਦਾ, ਜਾਨ ਤੋਂ ਵੀ ਜ਼ਿਆਦਾ ਤੂੰ।
কোথায় অন্ধ হয়ে গেছো তো? দেখতে পাচ্ছি না কোথায় অন্ধ তুমি। ওই প্রেমে অন্ধ হয়েছো তাই তো, তুমি চোখে অন্ধ না।
প্রেমে অন্ধ, প্রেমে প্রেমে অন্ধ হলে কি বলো তো, শুধু তোমাকেই দেখতে পাবো, শুধু তোমাকে, ওইদিকে তুমি, ওইদিকে তুমি, ওইদিকে তুমি।
আহ আমি বাড়ি চলে যাচ্ছি, চলো। আমি অনেক দেখেছি, মানে অনেক শুনেছি, মানে তোমার তো বলার সময় তো, আমার শোনার সময় তোমার বলার সময়, মানে কিছু তো তোমার কি উঠতে বসতে কি সাইড মনে চলে আসে?
এই জন্য আমি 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 জাস্ট বললাম তোমায়, আমি বললাম যে আমি কিন্তু বোকা বোকা কথা বলো না।
ও ভাই বৃষ্টি চলে এসছে, চলো চলো পালাই পালাই পালাই।
এই দেখো বৃষ্টি, এটা এটা নিয়ে একটা শায়রি বলবো, প্লিজ শোনো।
বলো বলো, আচ্ছা শোনো শোনো।
দেখো এই যে আমরা দুজনে বসে বসে গল্প করছিলাম, তার মাঝে হঠাৎ এলো বৃষ্টি। আমার মনে হচ্ছে কি বলতো, তোমার আমার ভালোবাসাটা না ভগবানের সৃষ্টি।
প্রেমেরই নীল ইশারাতে এলো হাওয়া।
হ্যাঁ যাই, খুব ভালো লাগে।
আর যাই হোক, বৃষ্টি চলে এসেছে, বাড়ি বাড়ি যাবো।
তুমি হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও, ছাতা না, ছাতা দরকার নেই, ছাতা ফুটিয়ে বসে
ছাতা ছাতা ফুটিয়ে বসবো, অসুবিধা নেই। চলো চলো চলো। বাবা ঠান্ডা লাগছে তো, সোয়েটার পরে আসিনি,
সোয়েটার আমার পাশে বসো, আর ঠান্ডাই লাগবে না।
কোনো অসুবিধা নেই তো?
এটা ধরো।
তোমার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আবার বকবে না তো?
কিসের বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড আছে তো নাকি?
না না, বয়ফ্রেন্ড থাকলে থোড়ি না তোমার সাথে বসে থাকতাম এখানে।
ঠিক আছে।
বলছি শোনো না, একটা কথা বলবো, এটা কিন্তু মানে একদম মন থেকে বলছি, এতক্ষণ যা বলেছিলাম মানে কি বলো তো, আমি তো শায়রি সবই মন থেকে বলছি, সবই মন থেকে বলছিলাম।
হুম বলো। হুম বলো। আচ্ছা মন তো এতক্ষণ তাহলে কি থেকে বলছিলে? ও সবই মন থেকে বলছিলে। আচ্ছা
এতক্ষণ আমি এই ব্যাগের ভেতর থেকে বলছিলাম, এবার আমি মন থেকে বলছি।
ব্যাগের ভেতর থেকে। আচ্ছা
শোনো, একটা কথা বলবো, রাখবে?
হ্যাঁ বলো।
রাখবে তো?
রাখার মতো হলে রাখবো। হ্যাঁ অসুবিধা নেই, বলো না।
অবশ্যই রাখা, তুমি চাইলে রাখতে পারবে।
ঠিক আছে বলো, শুনি আমি।
তোমার ওই সুন্দর হাতটা রাখো আমার হাতে, এই বছর পুজোতে দুজনে ঘুরবো একসাথে।
তুমি আমি আর অষ্টমী প্যান্ডেলের রাত, একটু ফাঁকা সময় পেলে ক্যাবা ক্যাবা।
রাখবে না?
আরে তোমার বয়ফ্রেন্ড যদি তোমাকে বলে যে ব্রেকআপ, তখন আমার সঙ্গে ঘুরে ঘোরাঘুরি ঘোরাঘুরি করলে বাবা কি বৃষ্টি আসছে, বৃষ্টি।
এইটা।
স্বপ্নে চিঠি পাঠাই। তোমায় ছেড়ে বহু দূরে যাব।